কাঞ্চননগরে একসাথে দুটি উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করলেন শান্তিরবাজারের বিধায়ক প্রমোদ রিয়াং। একটিতে 1.23 কোটি টাকা ব্যয়ে দ্বিতল মার্কেট স্টল ও অপরটিতে 34.99 লক্ষ টাকা ব্যয়ে community health centre নির্মিত হয়। কাজ দুটি শান্তিরবাজার আরডি দপ্তরের তত্ত্বাবধানে সম্পন্ন হয়। অনুষ্ঠানে জেলা পরিষদের সদস্য শম্ভু মানিক, সমাজসেবী দেবাশিস ভৌমিক, স্বাস্থ্য আধিকারিক জ্যোতির্ময় দাস সহ বহু গণ্যমান্য ব্যক্তি উপস্থিত ছিলেন।
আমি এমএলএ না বা আমি বিধায়ক না, আমি আগে যেভাবে আছি আমি এইভাবেই আছি, আগামী দিন আমি এইভাবেই থাকবো, এইভাবেই চলবো। আমার এই যে অহংকার জিনিসটা যে আমি এমএলএ, যে আমার dress MLA dress মতো হতে হবে, আমার এসবগুলো নাই, এটাই ঠিক বাস্তব। আমি চাই যে মানুষ আমাকে ভোট দিয়েছে, অ্যাসেম্বলিতে পাঠিয়েছে, আমার কাজ কি করতে হয়, আমার দায়িত্ব কি হয়, এই দায়িত্বগুলো আমি পালন করছি। আর যত চেষ্টা আমি চেষ্টা করব করার জন্য। কাজ করতে গেলে ভুল ত্রুটি থাকে, এটা ঠিক। যদি ভুল ত্রুটি থাকে, এটা আপনারাই আমাকে আবার সংশোধন করে দিতে হবে।